সাগরের ভিতর থেকে আল্লাহ তাআলা ওই ঝিনুকগুলোকে একেবারে পানির উপরে উঠায় আনেন। আনার পর ওই ঝিনুকগুলো মুখ খুলে ফেলে, শামুকগুলো মুখ খুলে ফেলে। খোলার পরে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দেয়। বলো ওই বৃষ্টির ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফোঁটা পানি ওই ঝিনুকের মধ্যে দিয়া দেয়, শামুকের মধ্যে দিয়া দেয়। বলে যেই পানির ফোঁটা দিয়া আল্লাহ তাআলা মুক্তা বানাইতে চান, যেই পানির ফোঁটা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় বড় দামি দামি পাথর বানাইতে চান, ছোট ছোট, বলে ওই বৃষ্টির পানিটা যখন ঝিনুকের মুখের মধ্যে চলে যায়, শামুকের মুখের মধ্যে চলে যায়, অটোমেটিক ওই ঝিনুকটা আবার সাগরের তলদেশে চলে যায়, আবার ওই আপনার শামুকটা সাগরের তলদেশে চলে যায়। কিছুদিন যাইতে না যাইতে ওই বৃষ্টির পানির ফোঁটার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঝিনুক আর শামুকের মধ্যে আল্লাহ মুক্তা তৈরি করে দেয়। ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই যে দুইটা সাগর, এই সাগরের তলদেশের মধ্যে ঝিনুকের মাধ্যমে, বৃষ্টির পানির মাধ্যমে আমি আল্লাহ তাআলা যে মুক্তা বানাইছি, এই মুক্তাগুলো দিয়া তোমরা তোমাদের অনেক অলংকার বানাও, তৈরি করো। বলে এই মুক্তা যদি আমি না বানাইতাম তাহলে তোমাদের অনেক শখের অনেক বস্তু আছে, যেই শখের বস্তুগুলো তোমরা শখ পূরণ করতে পারত না। আমি আল্লাহ তাআলা মুক্তার মাধ্যমে তোমাদের শখের বস্তু বানায়া দেই, আর তোমাদের শখগুলো পূরণ হয়ে যায়। হাজার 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 একেবারে ফিট নিচে পানির মধ্যে সামান্য একটা ঝিনুকার, সামান্য একটা ওই যে আপনার শামুকের মধ্যে আমি আল্লাহ তাআলা একটা দামি মুক্তা বানায়া দেই। বলে কত দাম, কত দাম, কোটি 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 টাকার দাম। সামান্য ছোট একটা মুক্তা, একেবারে বেশি বড় না, একেবারেই সামান্য একটা ছোট মুক্তা। তোমাদের শখের জন্য আমি আল্লাহ তাআলা সাগরের গভীর পানির তলদেশে আমি আল্লাহ তাআলা মুক্তা বানায় রাখছি। ও বান্দারা, একটু মন খুলে বলো না, তোমরা আমি আল্লাহ তাআলার কোন কোন নিয়ামত অস্বীকার করবা? আছে? সবাই পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان. فبأي آلاء ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان. فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام. فبأي آلاء ربكما تكذبان؟ كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟ সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা। হামদ বেহাত মর খুদা এ পাক রা, হামদ বেহাত মর খুদা এ পাক রা, কে ইমা দাদ মুশতে খাক রা, আকে ইমা দাদ মুশতে খাক রা। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবেসে মোহাব্বত করে জুমার নামাজ পড়ার জন্য যথাসময় মসজিদে আসা বসা, নামাজের পূর্বক্ষণে কোরআন হাদিসের আলোকে সূরা রহমান থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা আমাকে বলা আমলের নিয়াতে আপনাদেরকে শ্রবণ করার মতন তৌফিক দান করলেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই মন খুলে উচ্চ আওয়াজে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, সূরা রহমান থেকে ধারাবাহিক আলোচনা চলতেছিল। আজকে সূরা রহমানের পঞ্চম নম্বর জুমা, 5 নম্বর জুমা, অর্থাৎ 5টা জুমা আজকে হবে সূরা রহমানের আলোচনা। তো ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের মাঝে সেই সূরা রহমান থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা শুনতে রাজি আছেন? এক একটা হরফ পড়লে বা শুনলে এক একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা কয়টা করে নেকি দিবেন? 10টা করে নেকি দিবেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আমি আমার 10 গুণ বাড়াইয়া দিব।
তাহলে 10টা নেকিকে যদি 10 দিয়া গুণ করা হয় তাহলে হয় কত নেকি?
হয় কত নাকি?
100 নেকি। আল্লাহ তাআলা এক একটা হরফের বিনিময় 100 করে নেকি আপনার আমল নামায় আল্লাহ তাআলা দিবেন।
100 নাকি। বিনিময় 100 করে নেকি আপনার আমল নামায়
এজন্য এই কোরআনের আলোচনা, কোরআন শুনলে লাভ না ক্ষতি?
শুনলে লাভ।
সবাই বলে আপনার আমার আমল নামায় 100 করে নেকি দান করতে থাকবেন, 10টা করে নেকি সেটাকে 10 গুণ বাড়াইয়া দিবেন।
নেকি দান করতে থাকবেন, 10 গুণ বাড়াইয়া দিবেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে, আমি পিছনেও বলছিলাম, যেহেতু এই সূরাটার নামকরণ করাই হয়েছে আল্লাহ তাআলার নামে, কারণ আল্লাহ তাআলার 99টা নাম আছে, সেই 99টা নামের মধ্যে রহমান এই নামগুলো ডাকতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে পিছনেও বলছিলাম, যেহেতু এই সূরাটার নামকরণ করাই হয়েছে আল্লাহ তাআলার নামে, আল্লাহ তাআলার 99টা নাম আছে, সেই 99টা নামের মধ্যে রহমান নামগুলো ডাকতে হবে।
তো রহমান এটা আল্লাহ তাআলার একটা নাম, এ নামেই কিন্তু এই সূরাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাজিল করছেন।
তো রহমান এটা আল্লাহ তাআলার নাম, এ নামেই কিন্তু এই সূরাটা আল্লাহ তাআলা নাজিল করছেন।
কেন বলে আল্লাহ তাআলা যত নিয়ামত আপনাকে আমাকে দিছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখতেছেন যে এক সাহাবী
কেন বলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিচ্ছেন। আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখতেছেন এক সাহাবী
আপনার পেয়ালা করে দুধ বা চা খাইতেছে।
পেয়ালা করে চা খাইতেছে, সেখানে একটা পাখা, দুইটা পাখা, একটা পাখার মধ্যে বিষ মাখানো, আর একটা পাখার আল্লাহ তাআলা ওই বিষকে নির্মূল করার জন্য যে ঔষধ, সেই ঔষধটা আল্লাহ রাখবে।
তো সেখানে একটা পাখা, দুইটা পাখা, একটা পাখার মধ্যে বিষ মাখানো, আর একটা পাখার মধ্যে আল্লাহ তাআলা ওই বিষকে নির্মূল করার জন্য যে ঔষধ, সেই ঔষধটা আল্লাহ রাইখে দিয়েছেন। অতএব যেহেতু মাছিটা পড়ছে, তুমি এক কাজ করো, মাছিটার একটা সুবনি দিয়ে উঠাও।
মাছিটার একটা সুগনি দেও,
সুবনি দিয়ে উঠাইলে তোমার এই চা বা দুধ বা যেটাই বলেন এই পেয়ালার মধ্যে মাছিটা পড়ার কারণে বিষাক্ত হয়ে গেছে, চুপ দেওয়ার কারণে দ্বিতীয় পাখার মধ্যে যে আপনার মেডিসিন আছে, বলে এই মেডিসিনে বিষটাকে একেবারে নির্মূল করে দিবে, তুমি অটোমেটিক এই চা বা দুধটাকে খাইতে পারবা, কোনো সমস্যা হবে না।
সুগনি উঠাইলে তোমার এই চা বিষাক্ত হয়ে গেছে, পাখার মধ্যে যে মেডিসিন আছে, মেডিসিনের বিষটাকে একেবারে নির্মূল করে দিবে, অটোমেটিক চা সমস্যা।
কথা কি বুঝাইতে পারছিনি? তাহলে সামান্য একটা মাছি, এই মাছির মধ্যেও আল্লাহ তাআলা আপনার আমার জন্য নিয়ামত রাখছেন কি রাখেন নাই? এ ঘুমান কামে, এই ঘুমায়েন না, জিমটি দেন না, রাখছেন কি রাখেন নাই বলেন? তাহলে আল্লাহ বলতেছেন, তাহলে একটা মাছির মধ্যে 17 প্রকারের মশা, কয় প্রকারের মশা? 17 প্রকারের মশা। এই 17 প্রকারের মশার মধ্যে একটা মশা আছে ডেঙ্গু মশা। এই ডেঙ্গু মশায় কামড় দিলে জ্বর চলে আসে, জ্বর হইলে রক্ত যদি তোমার শরীরে থাকে তাহলে হয়তো বা তোমার কোনো ক্ষতি হইতে পারে। এই জন্য আল্লাহ তাআলা ওই মাছির মাধ্যমে, মশার মাধ্যমে তোমার বিষাক্ত রক্তটা নিয়ে যায়। পরবর্তীতে দেখা যায় ওই মশাটা যখন রক্ত খায় বেশিক্ষণ বাঁচে না, কিছু সময় পরে মারা যায়।
সময় পরে মারা যায়।
কি দেখছেন নি?
দেখছেন নি?
মশায় রক্ত খাওয়ার পরে কিছুক্ষণ পরে কি যায়?
পরে কি যায়?
তো সে প্রসঙ্গে আজকে যে আয়াতগুলো আমি তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলতেছেন, গত জুমায়ও দুইটা আয়াত এখান থেকে বলা হয়েছে, আজকেও আবার আমি পিছন থেকে রিপ্লাই করতেছি।
তো সে প্রসঙ্গে যে আয়াতগুলো আমি তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলতেছেন, আজকেও আবার আমি রিপ্লাই করতেছি, আল্লাহ তাআলা বলতেছেন,
সেটা হলো আল্লাহ তাআলা বলতেছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল্লাহ। দুইটা নদী, দুইটা সাগর একসাথে আমি আল্লাহ তাআলা প্রবাহমান করে দিয়েছি। বাইনাহুমা বারযাখুল্লা ইয়াবগিয়ান, দুইটা সাগর দুইটা নদীর পানি একসাথে চলতেছে। একটা নদীর পানি কালো, একটা নদীর পানি ঘোলা, আর একটা নদীর পানি একেবারেই পরিষ্কার। একসাথে পানির মধ্যে দিয়া নদী যাইতেছে, কিন্তু কালো পানিটা ঘোলা পানিটা সাদা পানির মধ্যে আসে না, আবার সাদা পানিটা কালা পানির মধ্যে আসে না। মাঝখানে আমি আল্লাহ তাআলা কুদরতিভাবে একটা বেড়া দিয়া রাখছি, এটা দুনিয়ার কোনো মানুষ পারে না। চিল্লায়া বলো কে বানাইছে? আল্লাহ তাআলা একথা বলার পরে বলতেছেন ফাবি আই, একেবারেই শান্ত। বলে ওই নদীটা পার হইয়া যখন তুমি শান্ত নদীর মধ্যে আসো, তোমার ভিতরে আর কোনো টেনশন থাকে না, ভয় থাকে না। এই যে আমি আল্লাহ তাআলা নদীর মধ্যে একটা নেয়ামত রাখছি, এটা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রাখছি। অতএব বলো তোমরা আমি আল্লাহ তাআলার। এটা গত জুমায় এই দুই আয়াত আলোচনা হয়েছিল, এরপরে আজকের আলোচনা। আল্লাহ তাআলা বলতেছেন ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা এই যে দুইটা নদী বানাইছি, দুটোটা নদীর ভিতর থেকে আমি আল্লাহ তাআলা মুক্তা বের করে আনি। কি বের করে? মুক্তা দেখছেননি? হয়তো অনেকে দেখেন নাই। মুক্তা কিন্তু অনেক দামি একটা বস্তু, স্বর্ণ যেমন দাম, স্বর্ণের মতনও মুক্তা, কিন্তু মুক্তাটা স্বর্ণের চাইতে অনেক অনেক গুণ বেশি দাম। এই মুক্তা সহজে পাওয়া যায় না, আমাদের বাংলাদেশে আছে খুবই কম, কিন্তু সহজে পাওয়া যায় না, বিদেশের মধ্যে এগুলো পাচার হয়ে যায়। এই মুক্তাগুলো কিন্তু ডুবানির যারা ডুবায়, ওই ডুবারিরা সাগরের মধ্য থেকে ডুব দিয়া দিয়া ঝিনুক আনে, ঝিনুক শামুক আনে, ঝিনুক আর শামুক। সাগরের মধ্যে যে ঝিনুক আছে আর শামুক আছে, হাজার হাজার আপনার ঝিনুক আর শামুকগুলো তারা টোকায় আনে। আনার পরে হাজার হাজার ঝিনুক আর শামুকগুলো তারা যখন খোলে, সব শামুকের মধ্যে মুক্তা পাওয়া যায় না, সব ঝিনুকের মধ্যে মুক্তা পাওয়া যায় না। হাজার হাজার আপনার ঝিনুক আর শামুকের মধ্যে দেখা যায় দুইটা বা এক তিনটার মধ্যে সর্বোচ্চ মুক্তা পাওয়া যায়। কথা বুঝছেননি? মুক্তা অনেক দামি। আর মুক্তা এটা কিভাবে তৈরি হয়? শেখ সাদি রহমতুল্লাহ আলাই বুস্তা নামক কিতাবের মধ্যে লেখছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুক্তা বানাইতে চায়, তখন সাগরের ভিতর থেকে আল্লাহ তাআলা ওই ঝিনুকগুলোকে একেবারে পানির উপরে উঠায় আনেন। আনার পর ওই ঝিনুকগুলো মুখ খুলে ফেলে, শামুকগুলো মুখ খুলে ফেলে। খোলার পরে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দেয়। বলো ওই বৃষ্টির ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফোঁটা পানি ওই ঝিনুকের মধ্যে দিয়ে দেয়, শামুকের মধ্যে দিয়ে দেয়। বলে যেই পানির ফোঁটা দিয়া আল্লাহ তাআলা মুক্তা বানাইতে চান, যেই পানির ফোঁটা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় বড় দামি দামি পাথর বানাইতে চান, ছোট ছোট, বলে ওই বৃষ্টির পানিটা যখন ঝিনুকের মুখের মধ্যে চলে যায়, শামুকের মুখের মধ্যে চলে যায়, অটোমেটিক ওই ঝিনুকটা আবার সাগরের তলদেশে চলে যায়, আবার ওই আপনার শামুকটা সাগরের তলদেশে চলে যায়। কিছুদিন যাইতে না যাইতে ওই বৃষ্টির পানির ফোঁটার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঝিনুক আর শামুকের মধ্যে আল্লাহ মুক্তা তৈরি করে দেয়। ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই যে দুইটা সাগর, এই সাগরের তলদেশের মধ্যে ঝিনুকের মাধ্যমে, বৃষ্টির পানির মাধ্যমে আমি আল্লাহ তাআলা যে মুক্তা বানাইছি, এই মুক্তাগুলো দিয়া তোমরা তোমাদের অনেক অলংকার বানাও, তৈরি করো। বলে এই মুক্তা যদি আমি না বানাইতাম তাহলে তোমাদের অনেক শখের অনেক বস্তু আছে, যেই শখের বস্তুগুলো তোমরা শখ পূরণ করতে পারতা না। আমি আল্লাহ তাআলা মুক্তার মাধ্যমে তোমাদের শখের বস্তু বানায়া দেই, আর তোমাদের শখগুলো পূরণ হয়ে যায়। হাজার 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 একেবারে ফিট নিচে পানির মধ্যে সামান্য একটা ঝিনুকার, সামান্য একটা ওই যে আপনার শামুকের মধ্যে আমি আল্লাহ তাআলা একটা দামি মুক্তা বানায়া দেই। বলে কত দাম, কত দাম, কোটি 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 টাকার দাম। সামান্য ছোট একটা মুক্তা, একেবারে বেশি বড় না, একেবারেই সামান্য একটা ছোট মুক্তা। তোমাদের শখের জন্য আমি আল্লাহ তাআলা সাগরের গভীর পানির তলদেশে আমি আল্লাহ তাআলা মুক্তা বানায় রাখছি। ও বান্দারা, একটু মন খুলে বলো না, তোমরা আমি আল্লাহ তাআলার কোন কোন নিয়ামত অস্বীকার করবা? আছে?
লা বিশাইইম মিন নিআমিকা লা নুকাযযিবু ফালাকাল হামদু। ও মালিক, কত নিয়ামত তুমি আমাদেরকে দিয়েছো, মাথা থেকে পা পর্যন্ত নিয়ামত দিয়া তুমি আমাদেরকে ভরপুর করে রাখছো। নিয়ামতের মধ্যে আমরা হাবুডাবু খাই, তোমার কোনো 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 একটা নিয়ামতকেও আমরা অস্বীকার করতে পারবো না, কারণ তোমার নিয়ামতকে আমরা কিভাবে অস্বীকার করব? তুমি যদি আমাদেরকে নিয়ামত না দিতা তাহলে আমাদের চলা সম্ভব ছিল না। আল্লাহ তাআলা তোমারে আমারে দুইটা চোখ দিয়েছে রে মুসলমান, এই চোখটা দুইটা যদি না থাকতো, আজকে যারা অন্ধ তাদের কাছে জিজ্ঞাসা করো চোখের মূল্য কত। আল্লাহ তাআলা তোমারে আমারে দুইটা চোখ দিয়ে দিছে, কত বড় নিয়ামত। আল্লাহ তাআলা বলতেছেন দুইটা চোখ আমি আল্লাহ দিছি, এত বড় নিয়ামত। এই নিয়ামতের মধ্যে সমস্যা হবে, ওই নিয়ামতের মধ্যে মাঝে মাঝে যখন ধুলা বালিগুলো যখন যাবে তখন তোমাদের চোখের মধ্যে চুলকাইতে থাকবে, চোখের মধ্যে পানি চলে আসবে, চোখ লাল হয়ে যাবে রে। এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে বড় বড় কোনো ময়লা সরাসরি তোমাদের চোখের মধ্যে না ঢুকতে পারে, এজন্য আমি আল্লাহ তাআলা চোখের মধ্যে সুন্দর করে পিসি দেয়া দিছি। পিসি বলে পিসি কেন দিছে? বলে এই পিসির মাধ্যমে ময়লাগুলো ঝাঁকুনি দিয়া ফেলাইয়া দেয়। যখন বাতাসের মাধ্যমে কোনো ময়লা চোখের মধ্যে আসতে চায় তখন এই চোখের পিসি ঝাটকা মেরে ওই চোখ থেকে ময়লাটা ফেলিয়া দেয়। এরপরে চোখের সামান্য একটু উপরের দিকে তাকায় দেখো আল্লাহ ভুরু বানাইছে, ভুরু। বলে ভুরুর মধ্যে কত সুন্দর পশম আছে। বলে এই পশমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চোখটাকে নিয়ন্ত্রণে রাখে। বলে এই পশমে এই ভুরুটা যদি না থাকতো সরাসরি সূর্যের তাপ তোমার চোখের মধ্যে আইসা পড়তো। সরাসরি যদি ওই সূর্যের তাপ তোমার চোখের মধ্যে আইসা পড়ে তাহলে তোমার চল।